আমি কিভাবে ঠাকুরঘর সাজিয়েছি লাইট লাগিয়ে, আর বারান্দা, ছাদ, মানে বাড়িতে কিভাবে আমি লাইট দিয়ে সাজিয়েছি সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন, এই যে এটা বাইরের সাইডে আমি করেছি, আর এই যে ঠাকুর ঘর আমি চেষ্টা করেছি একটু করার জন্য, মানে একা একা করেছি এবার মেয়েকে ছাড়াই। কেমন হয়েছে মেয়ে তো নিশ্চয় দেখে বলবে কেমন হয়েছে। আর যেহেতু মা তো করেছে, এবার ভালো হোক খারাপ হোক যাই হোক ও সবসময় ভালোই বলবে। আর এটা আমার ঠাকুর ঘরে, এটা ঠাকুর ঘর সাজিয়েছি। এবার আমি দেখাচ্ছি বারান্দাটা আমি কিভাবে সাজিয়েছি। এই যে এটা হচ্ছে বারান্দাটা। আমি মেন আলোটা অফ করে দিয়েছি, নাহলে এই আলোটা বোঝা যাবে না। এই যে দেখুন কেমন সাজিয়েছি, কেমন লাগছে। আর ওই যে ঠাকুরঘর দেখা যাচ্ছে, আর এই হচ্ছে বারান্দা। আমি মেন আলোটা জ্বালাচ্ছি। এই যে মেন আলোটা জ্বালালে লাইটটা বোঝা যাচ্ছে না ভালো, যার জন্য আমি মেন আলোটা অফ করে দিয়েছি। এবার আমি অফ করে দিচ্ছি এটা। এই যে এবার কেমন লাগছে দেখতে। এবার মেয়ে তো দেখবে, মেয়ে তো আমাকে বলেই দিয়েছে যে মা তুমি তো ভিডিও করবে, আমি তো দেখতেই পারবো, আর ভিডিও কল করবে মেয়ে। এখন তো সন্ধ্যা দিলাম, সন্ধ্যা দিয়েই আমি আপনাদের সঙ্গে কথা বলছি, মানে আপনাদেরকে দেখাচ্ছি আমি কেমন সাজিয়েছি, লাইট কিভাবে লাগিয়ে লাগছে দেখতে। আর এরপরে মেয়ের সঙ্গে ভিডিও কলে কথা বলবো। ও এখন একটু ব্যস্ত আছে, যার জন্য যে সন্ধ্যাটা বেরিয়ে যাক তারপরেই ওর সঙ্গে ভিডিও কলে কথা বলবো, আর ও দেখবে। এই যে আমি অপেক্ষা করছি কখন মেয়ে দেখে বলবে যে কেমন হয়েছে। এই যে এবার আমি ছাদটা দেখাবো, ছাদে কেমন লাগছে।
এবার আমি ছাদে যাচ্ছি, এই যে ছাদ, আর পাশে প্রতিবেশীদের সবার বাড়িতেই লাইট জ্বালিয়েছে, দেখুন কি সুন্দর লাগছে। পাশে এই সামনের বাড়িটা হচ্ছে অনিমাদির বাড়ি। আমি এর আগের ভিডিওতেও বলেছি, আমার একদমই পাশের প্রতিবেশী, এটা হচ্ছে অনিমাদির বাড়ি। আর ওইটা হচ্ছে তপনদার বাড়ি, নীল বাড়িটা। আর এই পাশে এটা হচ্ছে সুনন্দাদির বাড়ি, এটা হচ্ছে সুনন্দাদির বাড়ির আলো জ্বলছে। আমরা সবাই খুব মিলেমিশে একসঙ্গে থাকি, আর একে অপরের সুবিধা অসুবিধা ভালো মন্দ সব কিছুতেই আমরা পাশে থাকি। আর এই এই বাড়িটা হচ্ছে নিকিতাদের বাড়ি। এটা নিকিতাদের, এই এই মিডিলের এই বাড়িটা নিকিতাদের বাড়ি। ওদের বাড়িও খুব সুন্দর সাজিয়ে, অনেক লাইট দিয়েই বাড়িটা টোটাল সাজিয়েছে, ভালো লাগছে দেখতে।
সাজিয়েছে।
আর আমি যতটা পেরেছি করেছি। এই যে এতে একটা আলো জ্বলছে না মনে হচ্ছে, দেখছি এই যে এইবার জ্বলছে। এটা মনে হয় লুজ হয়ে গেছিল, যার জন্য এটা জ্বলছিল না, এইবার ভালো লাগছে। এই আমার ছাদ বাগানের টবের উপরেও গা লাইটগুলো জ্বলছে। অনেক কষ্ট করে চেষ্টা করে একা একা করেছি, করার পরে কিন্তু এই যে এখন জ্বলছে, বেশ ভালো ভালো লাগছে, মনের মধ্যেও ভালো লাগছে যে আমি একা একা করতে পেরেছি, এটা ভেবে ভালো লাগছে।
যেমন লাগছে।
দেখুন কত সুন্দর লাগছে আমাদের আশেপাশে চারপাশটা, সবার বাড়িতেই আলো জ্বলছে, লাইট জ্বলছে, খুব সুন্দর লাগছে।